আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে দর্শক 12ই ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক বরাবরের মতো আজকেও চলে আসছি একটি জার্সি শাহিওয়াল ক্রস গাভী নিয়ে, যেটা মূলত প্রেগনেন্ট রয়েছে, ঠিক আছে। তো বয়স হলো 2 দাঁত, প্রথম বিয়ান দিবে। আর জার্সি শাহিওয়াল ক্রস গাভী, আর জার্সি শাহিওয়াল ক্রস থাকার কারণে গরুটি আমার মনে হয় দুধে ভালোই হবে, ঠিক আছে। ওলান পালান একটু দেখেন, সময় আছে বাচ্চা দেওয়ার জন্য, মোটামুটি 20 থেকে আরও 25 দিন হয়তো নিবে না, মানে 20 দিনের নিচে না, 20 দিনের আশেপাশে আর কি গরুটা বাচ্চা দিবে। তো প্রথম বিয়ান হিসাবে গরুর ওলান পালান দেখে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ওলানটা কিন্তু এখনও পুরা লোড হয় নাই, পুরা যখন লোড হবে তখন কিন্তু এটা অনুভব করা যাবে যে এটা থেকে কতটুক দুধ পাওয়া যাবে। এদিকে ঘুরে আসা বলে একটু। প্রথম বিয়ান ভালো করে দেখেন, 2 দাঁত বয়স, শিং মাথা মাশাআল্লাহ, কালার পারফেক্ট, সব মিলায় কিন্তু। তো আমরা প্রতিনিয়ত এই ধরনের গরু কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিক্রি করে থাকি। এই দিকে লিয়াই তো ওই গরু যাতে দেখা না যায়, এই পাশে লিয়াই। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আর এখান থেকে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে গরু ইয়ে করে থাকি। তো আমাদের গাড়ি এখন বর্তমান রেডি আছে ফরিদপুর মধুখালীতে যাবে, আর দ্বিতীয়ত কুমিল্লা 14 গ্রামের এই আশেপাশে, ঠিক আছে। তো গরুটা দেখেন পছন্দ হয় কি না, ঘুরে আর একটু। তো এখন বডি ফিগার দেখে কিন্তু দর্শক আপনারা অনুভব করতেছেন যে এইটা মোটামুটি 4 মণ প্লাস হবে আর কি, মাংসের ওজনে যদি ধরা যায়। যদিও প্রেগনেন্ট গরুর মাংসের ওজনে বলা ঠিক না, কিন্তু তারপরেও এটা আইডিয়াল ক্ষেত্রে শুধু। 2 দাঁত বয়স, প্রথম বিয়ান। গরুটা যখন উলান পালান রেডি হবে তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা কি ধরনের ওলান আসতে পারে। তো চলে যাব আমরা দর্শক একবারে দাম দর নিয়ে আলোচনা করার জন্য, যে কেমন দামে বিক্রি করা হবে। গরু গায়েতে একটু হাত দিয়ে আসল, গরু গায়ে হাত দিয়ে দিয়ে একটু উলান ইয়ে করতো না, না গায়ে মানে তো নতুন দেখে ইয়ে করতেছে, ঠিক আছে। আমি তো ইয়ে করতে পারবো না, নতুন দেখে ইয়ে করতেছে। তাছাড়া গায়ে হাত দিয়ে উলানে হাত দিলে একদম শান্ত।
সমস্যা নাই, যে ভাই নিবে তাকে অবশ্যই আমি পার্সোনালি ভিডিও কলে দেখাবো, দেখানোর পরে ইয়ে করতে পারবেন। তো এই আর কি। তো দাম দর হলো দর্শক, যদি কেউ নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে দাম এটার 1,65,000 আমরা চাচ্ছি, আর হালকা করে কিছু ডিসকাউন্ট অবশ্য থাকবে গরুতে, ঠিক আছে। শিংমাথা এবং উলান পালান কালার সব মিলিয়ে কিন্তু পছন্দনীয় একটা গাভী হবে, যেটা থাকবে আপনার শেডে, ঠিক আছে। তো গরুটা মোটামুটি আরও 20 দিনের মধ্যে উলানের যে গেট আপটা আসবে সেটা দেখে কিন্তু আসলে বিক্রি করতে পারলে সুবিধা হইতো। তো যাই হোক, আজকে একটু বাসায় আছি, ফ্রি আছি, তো মনে করলাম ভিডিও দিয়ে দেই। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এখনও কিন্তু মাজা দেখেন অল্প একটু ভাঙছে, আরও সময় আছে বাচ্চা দেওয়ার জন্য, যা সব নিয়ে যা। তো দর্শক আশা করি যে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। তো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আর এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। জার্সি ক্রস হওয়ার কারণে কিন্তু দুধে মাশাআল্লাহ ভালো হবে। আর সাথে দর্শক এই গরুটারও আমরা ভিডিও ছাড়ছি, এইটা চাইলেও আপনারা নিতে পারবেন। এই গরুটাও বিক্রি করা হবে। যা যা যা, এইটাও কিন্তু বিক্রি করা হবে, ঠিক আছে। এটা আগের ভিডিওতে আমরা ইয়ে করছি আর কি, 1,25,000 ফিক্স রেট, দাম দর করার কোনো সুযোগ নাই, চাইলে নিতে পারবেন। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।